Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের পেজ থার্টি থ্রির পার্ট টু এর ভিডিও করাবো। এর আগে পার্ট ওয়ানের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখবে, তোমাদের উপকারে লাগবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে ক্লাস সেভেনের, সেখানে পরপর পেজ ওয়াইজ ভিডিও তোমরা দেখতে পাবে। তো যদি আমার প্রত্যেক দিন ভিডিও দেখে থাকো, যদি ভালোবেসে থাকো চ্যানেলটাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে, তোমরা তোমরাই প্রথম নোটিফিকেশান পাবে নতুন ভিডিও এলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি ইলেভেন থেকে অঙ্ক করাবো, পেজ থার্টি থ্রি। তো নাইন থাউজেন্ড টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দিই যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। কে কত টাকা পায় হিসাব করি। প্রথম বন্ধু এক টাকা পেলে দ্বিতীয় বন্ধু পায় দু টাকা, তৃতীয় বন্ধু পাবে one plus two by two টাকা ইকুয়াল টু থ্রি by two টাকা। তাহলে অতএব প্রথম বন্ধুর প্রাপ্য টাকা is to দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা is to তৃতীয় বন্ধুর প্রাপ্য টাকা equal to one is to two is to three by two, two is to four is to three. এখানে এক্ষেত্রে দেখো দুই দিয়ে সবগুলোকে গুণ করেছে, তো গুণ করলে দেখবে এটা two is to four is to three হচ্ছে। প্রথম বন্ধুর প্রাপ্য টাকা, দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা, তৃতীয় বন্ধুর প্রাপ্য টাকা two is to four is to three আমরা পেলাম। ধরি এক্স অনুপাতের পদগুলির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে two x plus four x plus three x equal to nine thousand. তাহলে নাইন এক্স ইকুয়াল টু হচ্ছে nine thousand, x equal to one thousand. প্রথম বন্ধু পায় two into one thousand equal to two thousand টাকা, দ্বিতীয় বন্ধু পায় four into one thousand equal to four thousand টাকা, তৃতীয় বন্ধু পায় three into one thousand equal to three thousand টাকা। তাহলে উত্তর প্রথম বন্ধু পায় টু থাউজেন্ড টাকা, দ্বিতীয় বন্ধু পায় ফোর থাউজেন্ড টাকা এবং তৃতীয় বন্ধু পায় থ্রি থাউজেন্ড টাকা। আমরা টুয়েলভে যাব। আমাদের গ্রামের রাস্তা তৈরির জন্য পরপর চার বছরের খরচের অনুপাত যদি two is to four is to three is to two হয় এবং ওই চার বছরে যদি ওয়ান থার্টি টু লক্ষ টাকা খরচ হয়, তবে হিসাব করে দেখি দ্বিতীয় বছরে কত টাকা খরচ হয়েছে, প্রথম ও তৃতীয় বছরের মোট মোট কত টাকা খরচ হয়েছে হিসাব করি। ধরি এক্স অনুপাতের পদগুলির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, রাস্তা তৈরির জন্য পরপর চার বছরের খরচের অনুপাত two is to four is to three is to two, two x plus four x plus three x plus two x equal to one three two zero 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 বা eleven x equal to one three two zero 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 বা x equal to one two zero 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 zero. দ্বিতীয় বছরের রাস্তা তৈরি করতে খরচ হচ্ছে four x equal to four into তাহলে ফোর কে এক্স দিয়ে এক্স বলেছে, তাহলে ফোর ইন্টু বারো লক্ষ টাকা ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ ল্যাক্স ইকুয়াল টু হচ্ছে আটচল্লিশ লাখ বা ফর্টি এইট লাখ টাকা হবে। তাহলে প্রথম বছরে রাস্তা তৈরি করতে খরচ two x into two into বারো লাখ ইকুয়াল টু হচ্ছে চব্বিশ লাখ টাকা হবে। তৃতীয় বছরে রাস্তা তৈরি করতে খরচ থ্রি এক্স ইন্টু বারো লাখ ইকুয়াল টু ছত্রিশ লাখ টাকা হবে। প্রথম ও তৃতীয় বছরে রাস্তা তৈরি করতে মোট খরচ চব্বিশ লাখ আর হচ্ছে ছত্রিশ লাখ ইকুয়াল টু ষাট লক্ষ টাকা। আমরা এর তাহলে উত্তরটা কি লিখবো? দ্বিতীয় বছরে রাস্তা তৈরি করতে আটচল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে, প্রথম ও তৃতীয় বছরে রাস্তা তৈরি করতে খরচ হয়েছে ষাট লক্ষ টাকা। তেরো নম্বর অঙ্কে আমরা যাব। বিনয়বাবু তার অবসর গ্রহণের সময় এককালীন এক লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা পেলেন। তিনি কুড়ি হাজার টাকা বিদ্যালয়ে গ্রন্থাগারে দান করলেন এবং বাকি টাকা তিনি তার স্ত্রী, পুত্র, কন্যার মধ্যে five is to four is to four অনুপাতে ভাগ করে দিলেন। হিসাব করে দেখি তিনি কত টাকা কাকে মানে কাকে কত টাকা দিলেন। বিদ্যালয়ে গ্রন্থাগারে দান করার পর বাকি টাকা এক লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঞ্চাশ বিয়োগ কুড়ি হাজার ইকুয়াল টু এক লক্ষ ছিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। স্ত্রী, পুত্র, কন্যা five is to four is to four, ধরি এক্স অনুপাতে পদগুলি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে five x plus four x plus four x equal to এক লক্ষ ছিয়াত্তর হাজার একশো পঞ্চাশ বা তেরো থার্টিন এক্স ইকুয়াল টু এক লক্ষ ছিয়াত্তর হাজার একশো পঞ্চাশ, এক্স ইকুয়াল টু তেরো হাজার পাঁচশো পঞ্চাশ। এবার এখান থেকে তোমরা বার করতে পারবে। বিনয়বাবু স্ত্রীকে টাকা দিলেন five x, five into তেরো হাজার পাঁচশো পঞ্চাশ ইকুয়াল টু সাতশো সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ। বিনয়বাবু পুত্রকে দিলেন four x equal to four into এক লক্ষ তেরো হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে এটা হচ্ছে তোমার চুয়ান্ন হাজার দুশো টাকা। বিনয়বাবু কন্যাকে দিলেন চার এক্স ইকুয়াল টু চার ইন্টু তেরো হাজার পাঁচশো পঞ্চাশ ইকুয়াল টু চুয়ান্ন হাজার দুশো টাকা। তাহলে বিনয়বাবু স্ত্রীকে সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা আর পুত্র ও কন্যাকে চুয়ান্ন হাজার দুশো টাকা করে দিলেন। চার চোদ্দ নম্বর অঙ্কে আমরা যাব। আমিনুর চাচা তার পঁয়ত্রিশ কাঠা জমিতে ফোর is to three অনুপাতে বেগুন ও পটল চাষ করেছেন। প্রতি কাঠায় বেগুন থেকে একশো পঞ্চাশ টাকা, প্রতি কাঠায় পটল থেকে একশো পঁচিশ টাকা লাভ করলেন। আমিনুর চাচার মোট জমি থেকে বেগুন ও পটল চাষ করে লাভের পরিমাণের অনুপাত হিসাব করি। ধরি এক্স অনুপাতে পদগুলির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক four x plus three x equal to thirty five, seven x equal to thirty five, x equal to five. বেগুন চাষ করেছেন five into four equal to twenty Five into four equal to twenty কাঠা জমিতে, পটল চাষ করেছেন ফাইভ ইন্টু থ্রি ফিফটিন কাঠা জমিতে। বেগুন থেকে মোট লাভের পরিমাণ one fifty into twenty equal to three thousand টাকা। পটল থেকে মোট লাভের পরিমাণ একশো পঁচিশ into fifteen equal to one thousand eight hundred seventy five টাকা। মোট জমি থেকে বেগুন ও পটল চাষ করে লাভের পরিমাণের অনুপাত three thousand equal to one thousand is to one thousand eight hundred seventy five equal to two hundred is to one twenty five equal to eight is to five. তাহলে উত্তর মোট জমি থেকে বেগুন ও পটল চাষ করে লাভের পরিমাণের অনুপাত এইট is to five. তাহলে এটা ছিল তেত্রিশ পৃষ্ঠার পার্ট টু আজকে করিয়ে করিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আগামী দিন আমি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Thank you.